বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
হ্যাঁ ভাইস্তা,
এ মেলা দিন পরে বুঝছ আইলাম তো এই মঞ্চে বুঝছ, শরীরে তো প্রেম টেম মনে কর একবারই নাই।
হ্যাঁ আরে ভাইস্তা শোনো, আসলে কি জানো, তোমারও না বয়স ঠিক আছে, তোমারই করো না, ঠিক আছে, আমার আসলে বুড়া মানুষ।
হ্যাঁ কও, হ্যাঁ কও, তুমি বুড়া মানুষ, তুমি যে তাহলে নাচ মারো, তুমি আবার বুড়া মানুষ হইলে কবে?
হ্যাঁ তুই আবার কবে দেখলি রে আমি বুড়া?
তুমি বুড়া না, তুমি বুড়া গাই।
আচ্ছা দাদা শোনো, তুমি একটা গান গাও।
তুমি নিঠু আপাতারে একবার বৈশি কাসারে আইগা দেহি বন্যায় পানি নাই, আইগা দেহি বন্যায় পানি নাই রে, আইগা দেহি বন্যায় পানি নাই। এখন আমি কি নাহি করি রে, চিন্তা কইরা নাহি পাই। যাহাব পাইবা না পাতি, এখন কি করি হায়। দাদারে মেলা এনজয় করলাম, শুনলে প্রেম না
আপনি বানা রাখবো।
কেমনে মানা?
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
এ আমি বাড়িতে আছি, আপনি কে
ওগো কর্ণধর মাঝি, তুমি আমাকে চিনতে পারছো না?
বলুন? না তো আপনি তো
আমি সে উজান নগরের চাঁদি সদাগর।
সদাগর। নমস্কার সদাগর মশাই, নমস্কার।
নমস্কার।
আমার কাছে কি মনে করে এসেছেন তাই খুলে বলুন।
ওগো মাঝি ভাই, আজ বড় বিপদ পড়ে এসেছি তোমার দ্বারে, তুমি কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
কি এমন বিপদে পড়েছেন সদাগর মশাই, তাই আমাকে খুলে বলুন।
ওগো কর্ণধর মাঝি, আমি গত নিশীতে ঘুমিয়েছিলাম, আমি কে যেন স্বপ্ন যোগে ডেকে ডেকে বলছে, ওরে চাঁদের সদাগর, তুই যদি এভাবে বসে বসে কাজ তোর সদাগর ভান্ডার ভরে যাবে। তাই তোর বুকের মানিক ছয়টি সন্তান নেই, বারো বৎসর ধরে রওনা দেশে কালীধর সাগরে, যদি আমার কথা পরে সামান্য না রাখবো রাজ্য বাটা করে বারো বৎসর কাটাই রে প্রাসাদে অমঙ্গলের দায়।
তাহলে আমাদের কি কি করতে হবে সদাগর মশাই বলুন?
ওগো মাঝি ভাই, তাই তো মনে মনে স্থির করেছি, আমার একটা চোদ্দ টাকা মধুঘর তৈরি করে দিতে পারবে?
চোদ্দ কর্মতি করে ডিঙ্গা।
হ্যাঁ,
হ্যাঁ আমরা পারবো, এগুলো আমাদেরই কাজ।
হ্যাঁ পারবো,
তাহলে কোথায় যেতে হবে জানো?
কোথায় যেতে হবে সদাগর মশাই?
যেতে হবে।
এখান থেকে যেতে হবে তোমাদের কালীদহ সাগরে। সেই কালীদহ সাগরে আমার চোদ্দ টাকা মধুঘর যোগে যোগান্তরে বারোটি বৎসর ধরে ডুবিয়ে আছে। সেখান থেকে যদি সে চোদ্দ টাকা মধুঘরে ডাবিয়ে আমার সে চোদ্দ টাকা মধুঘর কামে কাহিনী লাগিয়ে আমার চোদ্দ টাকা মধুঘরে দিবে সাজন করে।
ঠিক আছে সদাগর মশাই, আমরা তাই করব।
ঠিক আছে সাদা মশাই।
ঠিক আছে মাঝি ভাই, এবার তোমরা চলে যাও কালীদহ সাগরে, আমি এখন আসি মাঝি ভাই, আসি,
ঠিক আছে সদাগর মশাই,
সাদা
নমস্কার।
নমস্কার সদাগর। এ দাদা,
হ্যাঁ ভাইস্তা ক
এ মেলা দিন পরে কিন্তু একটা বুঝছ কাম পাইছি।
কি কার খাবার?
এই যে সদাগরের চৈত্যকার মতো করে ডেঙ্গা বাসায় লাগবে।
ডিঙ্গা বাসা লাগবো?
দাদা, এ দাদা, তাহলে তো আমার শরীরে বুঝছ এবার প্রেম টেম নাই, তাহলে তুমি বুঝছ এই সাগরে ডুব দিয়া ওই ডিঙ্গাটা একটু দড়ি মড়ি লাগাই দাও, তাহলে তুমি ডুবটা দাও।
হ্যাঁ ভাইস্তা ক। হ্যাঁ আমি বুড়া মানুষ, আমি ডিঙ্গা বাসামো?
কেন বাসাবো? আমি বাসাবো, আমি এলাম একেবারে জোয়ান জোয়ান মানুষ।
তুই চাকরা মানুষ, তুই তো ডুব দে।
দাদা আজকাল নেগে তুমি দাও বুঝছো, আজকাল নেগে তুমি দাও,
আচ্ছা কইস যখন না করে তো পারি না। আচ্ছা বাচ্চা ধরিস, শক্ত করে ধরিস।
দাও দুপটা দাও, দুপটা দাও। আহ আচ্ছা তোমার আমি না ঠ্যাঙ্গ দেবো মনে তাই না?
হ্যাঁ আচ্ছা
ধরছি ধরছি ধরছি।
ধরি গেলাম গেলি।
দাদা দাদা, এই কই নাম তুই? দাদা কিরম নিচে পানি, কিরম
হাই রে হাই রে বাইস্তা, এরকম বরফ।
কিরম পানি?
হ্যাঁ আমি ভরে মরে গেছিলাম বাইস্তা,
তোরে কি উঠবার দিল?
আমি কি করবো উঠতে তো পারি না।
তোর না উঠবার দিলে আমি শাকিলের মধ্যে দেখ শুন করতাম একটু একটু।
এটা তুই কইতে পারলি?
কে কমাবো না কে আমি ওই বলে নিনু।
তোর তোর না চাষি হয়
আমার চাষি আমার ভাবি হয়
কয় না?
না কেন কইছে। আচ্ছা শোনো, তাহলে ডিঙ্গাটা বাসায় এলাই নাকি সই সাপর কইরা সদাগরের বগল তুই যাই একবার।
হ্যাঁ ক। হ্যাঁ তাই তো করবো না। আচ্ছা ঠিক আছে ধর।
তাহলে তুমি গানটা ধরো।
আমি বুড়া বসে গান করাই যাম না ভাইস্তা, তুই ধর,
কেন গো আমি গো?
আমি বুড়া জানোস না।
তাহলে ধরলাম। হ্যাঁ
ধর।
ওরে বা ডিঙ্গা মাঝি কর্ণ কত বাসাইলাম ডিঙ্গা আমার আল্লাহ নিরন্তন।
তারপরে বাসাইলাম গো ডিঙ্গায়া আমার রাসূলের তারপরে বাসাইলাম গো ডিঙ্গায়া মালো কালী দর্শন আগানায়ের গুড়ার গলিতে ওই যে বাগে মারে গরু রে। এই পঞ্জত ডিঙ্গা গো বাসানো আমার শেষ হয়ে গেল রে। দাদা তাহলে মেলা কষ্ট করে ডিঙ্গা ডিঙ্গা বাসাইছি, চলো এবার তাহলে একটু বিশ্রাম করা যায়।
হ্যাঁ ভাইস্তা, হ্যাঁ চা করি।
মাঝি ভাই
নমস্কার সদাগর মশাই।
নমস্কার।
নমস্কার।
আমার কাজের কি করেছো?
একার সই সাপড় করে সাধন গজন করে একার আপনার ঘাটে এনে বেঁধে রেখে।
ওই সফর করে সাজানো করে আপনি ঘাটে বেঁধে
ঠিক আছে মাঝি ভাই, এবার চলো আমাদের আরেকটি কাজ করতে হবে।
কি কাজ বলেন সদাগর মশাই?
কিসের কাজ?
আমাদের সঙ্গে এক যোগ বারো বৎসরের জন্য সে বাণিজ্যে যেতে হবে।
কি বলছেন? আমাদের যে বউ পোলায়ন আছে।
ওগো মাঝি ভাই,
বলুন সদাগর মশাই।
তোমরা যদি যাও আমার সঙ্গে বাণিজ্য করিতে, তোমাদের অনেক টাকা দেবো বাবা বকশিস করে।
অনেক টাকা দিবে
অনেক টাকা দিবে।
হ্যাঁ
দাদা, অনেক টাকা দিব।
হ্যাঁ ভাইস্তা,
তাহলে চিন্তা ভাবনা করে শাকিল মারা সাইরা থুয়ে থুয়ে যায় কি?
হ্যাঁ টাকা তো পাবোই।
মাঝি ভাই যাবে আমার সঙ্গে?
হ্যাঁ বলেন সদাগর মশাই। ঠিক আছে,
হ্যাঁ যাবো, ঠিক আছে।
যাও মাঝি ভাই, এবার তুমি তোমার গৃহধামে থেকে বিদায় নিয়ে এসো।
আমরা অবশ্যই যাব।
আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিই। আমি বারোটি বৎসর জন্য যাত্রা করবো সে বাণিজ্যের উদ্দেশ্যেই। এসো মাঝি ভাই, আমরা শীঘ্র করে গৃহধামে থেকে বিদায় নিয়ে আস।
ঠিক আছে সদাগর, ঠিক আছে সদাগর মশাই।
সম্মানিত।